malaysia র langkawi তে ম্যানগ্রোভ ট্যুরটি ছিল আমাদের সাম্প্রতিক langkawi ভ্রমণের অন্যতম সেরা আকর্ষণ। ইউনেস্কো স্বীকৃত প্রাকৃতিক বিস্ময় langkawi য়ের অত্যাশ্চর্য kilim geoforest park টি ঘুরে দেখার সময় এখানে লক্ষ লক্ষ বছরেরও বেশি পুরনো প্রাচীন চুনাপাথরের শিলাস্তর, প্রচুর বন্যপ্রাণী এবং অন্বেষণের জন্য বেশ কিছু গুহা রয়েছে। আজকের এই ভ্রমণ পথে আপনারা দেখতে ও জানতে চলেছেন ঈগলদের মাছ শিকার করা, বানরদের খুব কাছ থেকে দেখা, ভাসমান রেস্টুরেন্ট, বিচিত্র মাছের খামার, কুমিরের গুহা এবং বাদুড়ের গুহা সহ একাধিক স্থান পরিদর্শন সহ সকল তথ্য। সুতরাং চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। শুভ সকাল। আজ 1 এপ্রিল 2025 আর এখন বাজে সকাল 7:30।
langkawi তে আমাদের প্রথম ব্রেকফাস্ট, আজকে দ্বিতীয় দিন। ব্রেকফাস্টে ছিল এখানে অমলেট আছে, ব্রেড আছে, বাটার ব্রেড আর সসেস, আর চা দিছে মেবি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar BD. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের সেই গার্ডেন রিসোর্ট langkawi তে। আমরা গতকালকে এসেছি কুয়ালালামপুর থেকে langkawi তে। তো কালকে এসে আর তেমন কোথাও বেরোয়নি আমরা। আজকে ডে ট্যুর, সারাদিনের জন্য বেরোবো। গাড়ি কিছুক্ষণের মধ্যে চলে আসবে আমাদের রিসোর্টে। গাড়ির জন্য ওয়েট করছি বাইরে, ভিতরে রেডি হচ্ছে আমার পরিবার। চলুন তাহলে যাওয়া যাক।
A few moments later.
Hi. Good morning. Yeah, morning. My family come to my house. Yeah, my cousin. And we celebrate. So I live there. My home.
Good morning জানিয়ে দাও সবাইকে।
Good morning.
Good morning Prakhar. Good morning. Good morning. আমরা গতকালকে যে এয়ারপোর্ট থেকে গাড়িতে এসেছিলাম সেই গাড়ি করেই আজকে আমরা যাচ্ছি। গতকালকে বুক করে রেখেছিলাম। আমাদেরকে আজকে 8 ঘন্টার জন্য প্যাকেজটা নেওয়া হয়েছে। সারাদিন আমাদেরকে 4টা স্পট ঘুরিয়ে দেখাবে। তো চলুন তাহলে যাওয়া যাক আমাদের স্পটগুলোতে, এবং এই স্পটগুলোতে টিকিট, খরচ, ডিটেলস এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। তো দেখতে থাকুন আর সঙ্গেই থাকুন।
Ungangikwatela la
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লাংকাউইয়ের তানজুংরু জেটি ঘাটের দিকে, যেখান থেকে স্টার্ট হবে আমাদের আজকের পরিভ্রমণ kilim geoforest park বা ম্যানগ্রোভ ফরেস্ট ট্যুর। এখানে বলে রাখা ভালো, 8 ঘন্টার জন্য এই গাড়িটিকে আমাদের পে করতে হবে 80 মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলা টাকায় আসবে প্রায় 2314 টাকার মতো। চলে এলাম তানজুংরু জেটি ঘাটে, আর এখানে দেখতে পেলাম বেশ কিছু ট্যুর এজেন্টদের বুথ। তাদের মধ্যে থেকে রয়্যাল ম্যানগ্রোভ ট্যুর এজেন্টে কথা বলে বুঝে নিলাম আজকের ভ্রমণ বিষয়ে নানান নির্দেশনা।
ম্যানগ্রোভের একটা বোট ট্রিপ নিয়েছি, 1 ঘন্টা 45 মিনিটের একটা জার্নি হবে এখন আমাদের। তো আমরা মোটামুটি এই দুইটা ক্যাপ কিনলাম। এটা পড়েছে 18 না? 18 রিঙ্গিত, আর এটা পড়েছে 10 রিঙ্গিত, টোটাল 28 রিঙ্গিত।
হ্যাঁ, 18 রিঙ্গিত।
দুইটা আমরা কিনলাম। প্রখরের অলরেডি একটা আছে, জানি না এটা নেওয়ার পরে দখল করে ফেলে কিনা। যাই আমরা একটু দেখাই প্রখরকে। প্রখর,
এখন বাজে সকাল 10টা আর আমাদের ভ্রমণ স্টার্ট হবে সকাল 11টায়। তাই সময়টা কাটানোর জন্য এই জেটিঘাটে টুকটাক খাবার কিনে এবং চারিপাশটা ঘুরে দেখিয়ে 1 ঘন্টা পার করে দিলাম আমরা।
আমরা যাচ্ছি এখন মালয়েশিয়ার লাংকাউইতে একটি স্পট, সেটা হচ্ছে ম্যানগ্রোভ বন। সেই বনে crocodile, bat cave, fish farm. 1 hour and 45 minutes এই ট্রাভেলটা করব। আমরা অলরেডি প্যাকেজটা নিয়ে নিয়েছি। Jet hi,
They telling you who the captain name?
captain name Sanjoy.
So, oh, it's okay, it's okay. Come, come.
<laughs> Yeah,
You can go.
thank you. What's your name?
My name is Muhammad Airin.
Mohammad Ayin. এটা হচ্ছে জেটি ঘাট। This is our boat.
Yeah.
Okay, এটা হচ্ছে আমাদের বোট, আর আমরা এই বোটে ওঠার জন্য খুবই excited.
ওয়েদারটা নাইস।
Hello, yeah okay okay. আমরা আমাদের বোটে উঠে পড়েছি। পার্সোনাল রিজার্ভ করা বোট। টোটাল টাকা পড়েছে 500 মালয়েশিয়ান রিঙ্গিট। 1.75 ঘন্টার জন্য আমরা এই বোটটাতে করে বিভিন্ন স্পটে যাব, মিনিমাম 4 থেকে 5টা স্পট। এই হচ্ছে গিয়ে খরচ বোটের। হ্যালো গাইস, জীবনটা অনেক সুন্দর যদি তা সুন্দরভাবে উপভোগ করতে চান।
বন্ধুরা, 8 থেকে 10 জন ক্যাপাসিটির এই বোটটি প্রায় 2 ঘন্টা আপনাদেরকে মোট 4টি স্পট ঘুরিয়ে দেবে এবং পাশাপাশি স্পটগুলোর নানান ইতিহাস সংক্ষেপে ইংরেজিতে আপনাকে বোঝানোর চেষ্টা করবে এবং ভ্রমণ শেষে আপনাকে পুনরায় এই জেটিঘাটে পৌঁছে দেবে। খরচ পড়বে 500 মালয়েশিয়ান রিঙ্গিত। আমাদের তিনজনের জন্যও সেম খরচ পড়ল। তার মানে আমি আপনাদের সাজেশন করব এই ট্যুরটি আপনারা গ্রুপ অথবা শেয়ারে করবেন, তাহলে মাথাপিছু খরচ অনেকটা কম পড়বে। Kilim karst geoforest park ইউনেস্কোর একটি গ্লোবাল জিও পার্ক। এটি malaysia র langkawi দ্বীপের পূর্ব দিকে 100 বর্গমিটার আয়তনের একটি প্রকৃতি সংরক্ষণাগার, যা তার চুনাপাথরের গুহা, ম্যানগ্রোভ বন এবং বৈচিত্র্যময় বন্যপ্রাণীর জন্য পরিচিত।
একদিন চুল বাঁধতে বাঁধতে শেষ, যা চুল সোজা করে লয়েছে সব বেহা হয়ে গেছে, মানে বাঁকা হয়ে গিয়েছে।
না না, মানে পুরো জট লেগে গেছে বাদরকে।
হ্যাঁ,
Here around 10 or 15 minutes.
10 or 15 minutes, highest 15 minutes, right? 15 minutes walking and then back to return in this spot. Okay.
বন্ধুরা, চলে এলাম এই ভ্রমণের আরেকটি প্রধান আকর্ষণ বাদুরের গুহা বা ব্যাট কেভের দ্বার প্রান্তে। আমাদের পাইলট আমাদেরকে এখানে 15 মিনিটের একটা সময় বেঁধে দিয়ে এই ঘাটে নামিয়ে দিল। এই ব্যাট কেভে নির্দিষ্ট প্রবেশ মূল্য আছে। প্রাপ্তবয়স্কদের জন্য 2 রিঙ্গিত আর 4 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 1 রিঙ্গিত।
আমরা এই তিনজনের জন্য তিনটা টিকিট নিলাম, রিঙ্গিত পড়লো 2 রিঙ্গিত করে, টোটাল 6 রিঙ্গিত।
হ্যাঁ, এখানে বলাই আছে মাংকি থেকে সাবধান থাকতে হবে, ক্যামেরা নিয়ে টান দিতে পারে।
তবে বি কেয়ারফুল, এখানে আশেপাশে বান্দর ঘুরবে। টোটাল বনের একটা মানচিত্র। আমরা এখান দিয়ে ঢুকেছি, রেড সাইড দিয়ে ঢুকেছি। এই টোটাল এই ঘুরে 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 আমরা আবার আগের জায়গায় চলে আসবো। আমাদের বোট এখানে রাখা আছে। আমরা একটা কেভে ঢুকতেছি। ওয়াও, ও গড, প্রচুর বাদুর।
ওই বাদুড়ের আওয়াজ।
যারা একটু অ্যাডভেঞ্চার প্রেমী কিংবা হাইকিং ট্রেকিং করতে ভালোবাসেন তাদের জন্য এই ব্যাট কেভ পরিদর্শন হবে একটি উপযুক্ত জায়গা। এই ভ্রমণে অবশ্যই সঙ্গে যে জিনিসগুলো রাখতে ভুল করবেন না তা হলো সানস্ক্রিন, টুপি, আরামদায়ক জুতা, ছোট টর্চ লাইট। যদিও বা আপনি এখানে এক রিঙ্গিতের বিনিময়ে ছোট এই টর্চ লাইট ভাড়া পাবেন। বাদুড়ের গুহার প্রবেশপথ এবং মাছের রেস্তোরাঁর জন্য নগদ খুচরো মালয়েশিয়ান টাকা সাথে রাখতে হবে।
আমরা একটা গুহার ভিতর দিয়ে যাচ্ছি, এখানে ফ্ল্যাশ লাইট জ্বালানো নিষেধ। প্রচুর বাদুর, এটাকে ব্যাট কেভে বলে, বাদুরের গুহা।
2,000 years later.
আপনার মোবাইল ফোনের জন্য একটি জলরোধী কেস ব্যবহার করা যেতে পারে, কারণ এতে কিছু স্ল্যাশ হতে পারে। খারাপ আবহাওয়ায় আপনাকে শুষ্ক রাখার জন্য পাতলা পলিথিনের রেইনকোট সাথে রাখতে পারেন।
লাস্টবারের মতো আসো।
মনে রাখবেন, আপনার সাঁতারের সরঞ্জামের কোনো প্রয়োজন নেই, কারণ জলে নামার কোনো সুযোগই নেই। এ হচ্ছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে কিছু টিপস।
আর সমস্যা নেই, সামনে সামনে, হ্যাঁ ডাউন, হ্যাঁ উপরে যেতে না করছে, সাপ আছে। 10225। আবার আমরা আমাদের বোটে উঠে পড়েছি।
বন্ধুরা, ব্যাট কেভ পরিভ্রমণ শেষে আমাদের এবারের গন্তব্য এই ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণ মাছের খামার এবং ভাসমান রেস্তোরাঁ।
যে পয়েন্টে আমরা এখন এসেছি সেটা হচ্ছে ফিশ ফার্ম। এখানে বিভিন্ন প্রজাতির মাছ তারা সংরক্ষণ করে রেখেছে জেলেরা। এটা একটু ভিজিট করব। ওকে, ব্যাগ, ও সরি, হ্যাঁ তোমার ব্যাগটা নিয়ে আসতে হয়েছে।
নৌকা থেকে নেমে এই ফিশ ফার্মে প্রথমে দেখতে পাবেন এখানে ছোট ছোট হাউসে রাখা বিভিন্ন প্রজাতির মাছ এবং ক্রাস্টেসিয়ানের ছোট ছোট দৃশ্য।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই ফিশ ফার্ম। এখানের জেলেরা মাছগুলো ধরে এনে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী এসব হাউসগুলোতে রাখে। এক একটা ঘেরে এক এক ধরনের মাছ, যেটা হয়তো ক্যামেরায় আসতেছে না। এটাতে অনেক বড় বড় মাছ, হিউজ। হ্যাঁ, দুষ্টু মাছ খেলা করতেছে এখানে আছে অনেকটা।
যদি আপনি সাহসী বোধ করেন তাহলে একটি স্ট্রিংরে মাছকে খাওয়ানোর সুযোগ রয়েছে। চিন্তা করবেন না, এই মাছের মুখটি লেজ থেকে অনেক দূরে।
বাবা, orange juice, orange juice, how much?
This 5.
5.
Yeah.
Okay, now.
No straw.
ভাসমান এই মাছের রেস্তোরাঁয় সুযোগ থাকলে ঠান্ডা পানীয় পান করার জন্য কিছুটা সময় বের করতে পারেন, কারণ এটি নদীর তীরে অবস্থিত একটি মনোরম পরিবেশ এবং বারান্দার পাশ দিয়ে জলের প্রবাহ দেখার জন্য একটি আরামদায়ক জায়গা। যে কারণে আমরা এখান থেকে 2 গ্লাস অরেঞ্জ জুস নিয়েছিলাম, যার মূল্য পড়েছিল টোটাল 5 রিঙ্গিত।
বন্ধুরা, ফিশ ফার্ম আমরা পরিদর্শন করে এখন আমরা আরেকটা স্পটের দিকে যাচ্ছি। দেখা যাক সেই স্পটটা কি, আপনাদেরকে দেখাবো। চলুন দৃশ্য দেখতে দেখতে আমরা নেক্সট স্পটের দিকে যাই।
বন্ধুরা, এবার যাচ্ছি ক্রোকোডাইল কেভ বা কুমির গুহার দিকে। এটি এখানকার আরেকটি অন্যতম পর্যটন আকর্ষণ। কিলিম নদীর তীরে অবস্থিত কুমির গুহাটি অনন্য, কারণ এটি আসলে চুনাপাথরে নির্মিত একটি প্রাকৃতিক সুড়ঙ্গ, যা সমুদ্রপৃষ্ঠের নিম্ন স্তরের সময় এই অঞ্চলে প্রবাহিত ভূগর্ভস্থ স্রোতের দ্বারা নির্মিত হয়েছিল।
বলতে বলতে আমরা আরেকটা স্পটে চলে এসেছি। এটা একটা কেভের ভিতর দিয়ে যাবে, নামতে হবে না। আমরা এখন যে স্পটে এসেছি এটাকে বলে ক্রোকোডাইল কেভ। ক্রোকোডাইল কেভে ক্রোকোডাইল দেখা যাবে কিনা জানি না, তবে চেষ্টা করি দেখি দেখা যায় কিনা। এই সেই কেভ, এই কেভের ভিতর দিয়ে আমাদের লঞ্চটি যাবে। খুব বি কেয়ারফুল, এখানে যেহেতু ক্রোকোডাইল কেভ বলেছে, সুতরাং আমাদেরকে একটু অ্যালার্ট থাকতে হবে।
এই কেভের ভিতর দিয়ে আমরা ঢুকবো, অলরেডি ঢুকতেছি। থাপা তুপা মারিস নে।
নদীটি খিলানযুক্ত গুহার মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং ভাটার সময় একটি ছোট নৌকা এক পাশ থেকে অন্য পাশ দিয়ে চলাচল করতে পারে। গুহার ভিতরে একটি আরোহী কক্ষ রয়েছে। চারপাশে চুনাপাথরের দেয়াল রয়েছে, যেখানে ন্যূনতম স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট রয়েছে।
কি অবস্থা, টেনশন আছো? টেনশন আছো?
এই গুহার ছাদে বাদুড়ের ছোট ছোট উপনিবেশ দেখতে পাবেন। নির্দিষ্ট কোণ থেকে তাকালে এই গুহাটি দেখতে কুমিরের মতো দেখা যায়, তাই গুহার নামকরণ করা হয়েছে ক্রোকোডাইল কেভ। সত্যি কথা বলতে এই গুহায় কোনো কুমির দেখা যায় না।
আমরা বেরিয়ে গেছি, অনেকে পারেনি। ইয়েস, আমরা এই পেছনের এই এত নিচে কেপ দিয়ে বেরোলাম। এই যে এখন হাসি ফুটছে টেনশনে।
এই ট্যুরের আরেকটি স্টপে প্রকৃতির একটা উপাদান আছে, যেখানে ঈগলদের খাওয়ানোর সুযোগ থাকবে। চালক মুরগির টুকরো পানিতে ফেলে দেবেন, যাতে অপেক্ষারত ঈগল দ্রুত ব্রাঞ্চ খেতে পারে। অবশ্যই এই দৃশ্যটি খুব পর্যটনমূলক এবং এটি সবচেয়ে প্রাকৃতিক প্রদর্শনীর ন্যায়। তবে এই মনোরম পাখিদের অনায়াসে খুব কাছ থেকে দেখা, তাদের অবাধ বিচরণ এবং তাদের খাবার সংগ্রহ করতে দেখা, এসবই একটি আনন্দের বিষয়।
A few moments later.
আমাদের এবারের স্পট হচ্ছে eagle feeding, right? Eagle feeding. আপনারা দেখছেন আকাশে উঠতেছে প্রচুর ঈগল।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুম করে সব মাছ, যে মাছগুলো ভাসে সব একটা করে মাছ ধরে নিয়ে যায়। মাছুয়া, এগুলো হচ্ছে মাছুয়া ঈগল।
2,000 years later.
আমরা আজকে আমাদের বোট রাইডিং কমপ্লিট করলাম। আমরা চারটা স্পট অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। এই ট্যুরটি হচ্ছে ম্যানগ্রোভ ট্যুর, মূলত ম্যানগ্রোভ ট্যুর। তো চলুন আমাদের নেক্সট গন্তব্যের দিকে যাই। আমরা এই পাশ থেকে গিয়েছিলাম।
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।